স্বাগত বাংলা চর্চা চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণীর পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত সমরেশ বসুর লেখা বিখ্যাত গল্প আদাব নিয়ে। আরবি আদব থেকে এসেছে আদাব, যার অর্থ সম্মান, শ্রদ্ধা এবং শিষ্টাচার। যেমন নমস্কার, তেমনই সৌজন্যমূলক এই শব্দ আদাব।
আদাব লেখা হয়েছিল 1946 সালের অস্থির ভয়ার্ত সময়, ব্রিটিশ শাসনের শেষ দশকে, স্বাধীনতার ঠিক আগে, দেশভাগ আর দ্বিজাতিতত্ত্বের বিষে আক্রান্ত ভারতবর্ষের প্রেক্ষাপটে। সে সময় শহরে শহরে বিভাজন আর সংঘাত হচ্ছিল ভয়ঙ্কর, আর সাধারণ মানুষ ছিল রাজনৈতিক খেলায় পিষ্ট। গল্পে আমরা দেখি দাঙ্গা বিধ্বস্ত এক শহরের ছবি। 144 ধারা জারি, কারফিউ, সেনাটহল। রাজনৈতিক উস্কানিতে হিন্দু মুসলিম সংঘর্ষে জড়িয়ে পড়েছে পুরো শহর। চারিদিকে আগুন, লুট, আর্তনাদ আর মৃত্যুভীতি। এই অস্থিরতার মাঝেই এক নির্জন গলিতে মুখোমুখি হয় দুই অচেনা মানুষ, নারায়ণগঞ্জের সুতাকলের এক হিন্দু মজুর আর বুড়িগঙ্গার এক মুসলমান মাঝি। প্রথমেই জন্ম নিল সন্দেহ, হিন্দু না মুসলমান? ধীরে ধীরে কথা বাড়তে বাড়তে তারা বুঝতে পারল, ধর্ম ভিন্ন হলেও জীবনের কষ্ট, ভয় আর দুশ্চিন্তা কিন্তু এক। দুজনেরই চিন্তা পরিবারের নিরাপত্তা আর পেটের আহার। তারা উপলব্ধি করল, জাত নয়, ভাত।
আমাগো কথা ভাবে কেডা? এই যে দাঙ্গা বাঁধল, এখন দানা জুটাইব কোন সমন্দি? নাওটারে কি আর ফিরা পামু? বাদামতলির ঘাটে কোন অতলে ডুবাইয়া দিছে তারে, তার ঠিক কি? জমিদার রূপবাবুর বাড়ির নায়েব মশাই পিত্যেক মাসে একবার কইরা আমার নায়ে যাইত নৈরার চরে কাছারি করতে। বাবুর হাত যেন হজরতের হাত, বক্ষিস দিত 5, নায়ের কেরাইয়াও দিত 5, এখনে 10টা টাকা। তাই মাসের খোরাকি জুটাইতো হেই বাবু। আর কি হিন্দু বাবু আইব আমার নায়ে?
জীবনের কঠিন বাস্তবতায় দাঁড়িয়ে তারা আবিষ্কার করল, প্রকৃত সন্দেহজনক আসলে রাষ্ট্র, যে জাতের নামে ভাতের দাবিকে মেরে ফেলতে চায়।
আমি জিগাই, মারামারি কইরা হইব কি? তোমাগো দুগা লোক মরব, আমাগো দুগা মরব, তাতে দেশের কি উপকারটা হইব? আরে আমিও তো হেই কথাই কই, হইব আর কি হইব আমার এই কলাটা। তুমি মরবা, আমি মরুম, আর আমাগো পোলামায়াগুলি ভিক্ষা কইরা বেড়াইব।
এই গেল সনের রায়টে আমার ভগ্নিপতিরে কাইটা চার টুকরা কইরা মারল, ফলে বইন হইল বিধবা, আর তার পোলামায়ারা আইয়া পড়ল আমার ঘাড়ের উপর। কই কি আর সাধে, নেতারা এই সাততলার উপর পায়ের উপর পা দিয়া হুকুম জারি কইরা বয়ে রইল, আর হালার মরতে মরলাম আমরাই।
শেষ রাতে মাঝি জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের কাছে ফেরার চেষ্টা করে, আর সুতামজুর দাঁড়িয়ে থাকে বুক ধুকপুক করা উদ্বেগ নিয়ে, প্রার্থনা করে, ভগবান, মাঝি যেন বিপদে না পড়ে, তার ঈদ, তার উৎসব যেন ভেস্তে না যায়। গল্পের শেষে গুলির শব্দ। হয়তো মাঝি আর ফিরল না। দাঙ্গা পিষে ফেলল মানুষের সবচেয়ে সাধারণ স্বপ্নকে।
পারলাম না ভাই, আমার ছাওয়ালরা আর বিবি চোখের পানিতে ভাসব পরবের দিনে।
আদাব আমাদের শিখিয়ে দেয়, মানুষ মানুষকে ধর্মে নয়, মানবিকতায় চিনতে পারে। আজ যখন বিভাজনের রাজনীতি আবার মাথাচাড়া দিচ্ছে, তখন আদাব যেন আমাদের কানে কানে বলে, বিভেদের ওপারেও মিলন আছে, মানুষের বন্ধন আছে।
আমি তোমার নাম লইয়া কান্দি।
শুনছিলেন আদাব, সমরেশ বসুর লেখা অষ্টম শ্রেণীর পাঠ্য ছোট গল্প। এই আলোচনা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি কার পক্ষে, জাত নাকি ভাত। ভালো থাকুন। আদাব।